Are you ready for it?
Hello, welcome. এই মুহূর্তে আছি ক্র্যাকোভের ক্রিসমাস মার্কেট। পোল্যান্ডের ক্র্যাকোভ সিটির এই ক্রিসমাস মার্কেট অনেক বিখ্যাত। চারশো বছর ধরে এই মার্কেট স্কোয়ারে ক্র্যাকোভে ক্রিসমাস মার্কেট বসে। এটা অনেক কালারফুল। আমি ভিতর থেকে আরো ভিডিও করে আপনাদের দেখানোর চেষ্টা করব। Welcome. Santa ক্লজকে দেখতে হলে এখানে চলে আসবেন। সান্টা ক্লজ এখানে গিফট দিচ্ছে না আপাতত, সেই কিছু গিফট চাচ্ছে। আছি ক্র্যাকোভের মার্কেট স্কোয়ারে ক্রিসমাস মার্কেট, মনোরম, চমৎকার।
তো চলুন শুরুতেই একটু গান বাজনা শুনে তারপরে মেলায় প্রবেশ করা যাক। তো গান বাজনা তো হয়ে গেল। ক্র্যাকোভ মার্কেট স্কোয়ারে সারা বছরই প্রায় ঘোড়ার গাড়ি পাওয়া যায় ট্যুরিস্টদের জন্য। তো ঘোড়ার গাড়িগুলো সবসময় এরকম আলোকসজ্জায় জাঁকজমক থাকে, তবে ক্রিসমাস ট্রির আলোকসজ্জা এই ক্রিসমাসের মাসে সত্যি অসাধারণ। চলুন চারপাশটা প্রথমে ঘুরে নেই, যেখানে এই ক্রিসমাস ট্রিটি সাজিয়ে রেখেছে ঠিক ঘোড়ার গাড়ি স্ট্যান্ডের পাশেই। তো আমরা অলরেডি চলে এসেছি মেলার মধ্যে। সচরাচর বাংলাদেশের মেলায় যেরকম নানান রঙের ছোট বড় খেলনা, অর্নামেন্টস, কসমেটিক্স, মন্ডা মিঠাই, এই কাঠের পিঠা বানানোর ছাঁচ, এগুলো যত থাকে, এই পোল্যান্ডেও তার ব্যতিক্রম নয়। এখানকার ট্র্যাডিশন অনুযায়ী এদেরও সব কিছু এভাবেই সাজানো। আর মেলায় নানান রকম খাবারের পসরা তো আছেই। এই যে এত বড় সাইজের রুটি, এগুলো আগুনে পুড়িয়ে টোস্ট বানিয়ে খাচ্ছে সবাই। তো আমি এগুলো খেতে পারবো না, কারণ এগুলো হালাল মাংস দিয়ে তৈরি না। তবে ঘুরে ঘুরে দেখতে দোষ কি? চলুন ঘুরে দেখি নানান রকম খাবারের এই পসরা।
কাঠের শোপিসের দোকান, এগুলো চাচা নিজেই বানায়। ইনি সেই ব্যক্তি, কারিগর, যিনি এগুলো তৈরি করছেন। এই প্রত্যেকটা জিনিস হ্যান্ডমেড। ছোটবেলায় এগুলোও খুব কিনতাম, এই ব্রেসলেটগুলো অষ্টধাতু বলে বিক্রি করতো, মনে পড়ে গেল সেই অশ্ব খুরের আংটি, অষ্টধাতু। বাট এই চাচা ওদের থেকে অনেক বেটার। বলতে না বলতেই এই অশ্বখুরের জিনিস চলে আসে। দেখুন, lucky horses shoes with your name. আমার নামে খোদাই করে ইনি ঘোড়ার পায়ের লোহা দিয়ে লাকি কোনো কিছু বানিয়ে দেবেন।
আর বাংলাদেশের মেলায় আমরা যেরকম জিলাপি, বাতাসা, নানান রকম মন্ডা মিঠাই খাই, এখানে চকলেট। আর এইটা ক্র্যাকোভের বিখ্যাত চিজ কেক। এখানে চিজ কেকও আছে, মাংসের কেকও আছে, যেটা আগুনে তাপ দিয়ে বারবিকিউ করে এই যে এই নানান চেরি ফ্লেভারের চাটনি দিয়ে খায়।
কাঠের বিভিন্ন চামচের কালেকশনও পেয়ে যাবেন এই একই কাঠের দোকানে। মনে পড়ে যায় ছোটবেলায় বাংলাদেশে আমরা এরকমের লাঠিওয়ালা গাড়ি চালাতাম, তো এগুলো এখানে আরো আধুনিক। আমরা এই রুস্কিটা ট্রাই করব। এখানে পটেটো আছে, cottage cheese and caramel onions. তো এটা আমাদের রুস্কি, রুস্কি নিচ্ছে উনি। আমরা রুস্কি অর্ডার করেছি আট পিস। এটা মাওয়ে। Dziękuję bardzo.
এগুলো সব হ্যান্ডমেড প্রোডাক্টস, সব কিছু এরা হাতে তৈরি করে মেলায় মেলায়। আরো একটি দোকানে ঢুকে, এটা নানান রকমের ডাম্পলিংস, নানান কালারে নানান ফ্লেভারে। এটা পলিশ ট্র্যাডিশনাল ফুড, পোল্যান্ডের একটা ট্র্যাডিশনাল খাবার। যাদের নকশি কাঁথা লাগবে, চাদর, এটা সম্পূর্ণ হ্যান্ডমেড এরা তৈরি করে, অত্যন্ত চমৎকার, দারুণ লাইটিং এ সাজানো ক্র্যাকোভের ক্রিসমাস মার্কেট। ক্র্যাকোভের মার্কেট স্কোয়ার থেকে ক্রিসমাস মার্কেট দেখতে এসে সবাইকে ক্রিসমাসের শুভেচ্ছা।
তো চলুন এদের গান শুনতে শুনতেই শেষ করি আমাদের আজকের ভিডিও।
আপনাদেরকেও দেখাবো।
তো আজকে এই পর্যন্তই। পোল্যান্ডের ক্রিসমাসের মেলা ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.